প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে গাড়িটি দেখছেন, এটা আমাদের আজ ফার্মের একটা নতুন মেম্বার বলতে পারেন। আমি গতকাল এই গাড়িটি নিয়ে এসেছি, আজকে আমি মাঠে নিয়ে এসেছি দেখার জন্য যে কীরকম আমার চাষ হচ্ছে, কারণ এর আগে তো আমার ছিল না। তো এবার যে কারণে ভিডিওটি করা, এটা হচ্ছে কিষান ক্রাফট কোম্পানির আমি গাড়িটি নিয়েছি, আর মডেল নাম্বার হচ্ছে আপনার KKIC 208P। এই গাড়িটি যদি আমি বাইরে থেকে কিনি আমার খরচ পড়বে 40,000 টাকার মতো, কিন্তু এই গাড়িটি আমি নিয়েছি আমার খরচ এসছে 21,500 টাকা। কি করে আসলো না, এটা আমি গভর্নমেন্ট সাবসিডিতে নিয়েছি, সরকারি সাবসিডিতে। আর যে সরকারি সাবসিডি কিন্তু প্রতি বছর কৃষকদের জন্য একটা হিউজ পরিমাণে অ্যালটমেন্ট হয়ে থাকে অর্থ, যেটা আপনারা কৃষকদের জন্য বিভিন্ন মেশিনারিতে দেওয়া হয়, সেখানে 50% সাবসিডিতে, কোনোটাতে 40% এবং কোনোটাতে 80% সাবসিডি পর্যন্ত দেওয়া হয়। মানে আপনি যদি একটা কি বলবো 100 টাকার জিনিস কেনেন, তাহলে সেক্ষেত্রে 80 টাকা সরকার দেবে, 20 টাকা আপনাকে দিতে হবে। তো আমি বারবার যখনই ফর্ম ফিল আপ হয় তখন কিন্তু আমার ভিডিওতে, আমার চ্যানেলে ভিডিওতে এগুলোতে দিই আমি যে কখন সাবসিডির জন্য ফর্ম ফিল আপ হচ্ছে। তো এই বছর আমি ফিল আপ করেছিলাম, তো এই মেশিনটা আমি নিয়েছি। এদিকে দেখুন, এই যে এই মেশিনটা আমি নিয়েছি, দেখুন কত টাকা আমাকে সাবসিডি দিয়েছে। দেখুন, এটা হচ্ছে স্কিম ছিল কৃষি যন্ত্রীকরণ প্রকল্প FSSM 2024-25। আমার নাম দেওয়া আছে এবং আমার আইডি নম্বর দেওয়া আছে, এবং আমাকে সাবসিডি দিয়েছে দেখুন 21,500 টাকা। এটা হচ্ছে কৃষ্ণনগর 1 নম্বর ব্লক, নদিয়া। এই যে গাড়িটি দিয়ে আমরা কিন্তু ছোট থেকে ছোট জায়গা বা অল্প আমাদের জায়গা সেইগুলো চার্জ দিতে পারি আমরা। বিশেষ করে একটা কি বলবো ছোটোখাটো চাষির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা গাড়ি বলা যেতে পারে। আর একাই 100, মানে 100 জন লেবারের কাজ কিন্তু একদিনে এই গাড়িটি আরামসে করে দিতে পারে, যেখানে আপনার অল্প কিছু খরচের মাধ্যম দিয়ে।
তো আপনারা চাইলে শুধু এই গাড়ি না, আপনারা যে কোনো গাড়ি সরকারি সাবসিডিতে নিতে পারেন। আমি কিন্তু বারবার বলি যে কৃষকেরা যারা আছেন তারা এখন বর্তমানে সরকার সাবসিডি দিচ্ছে, আপনারা নিয়ে নিন। কারণ আস্তে আস্তে যে সাবসিডির পরিমাণ সেটা কমে আসছে, মানে সরকার আগের থেকে সাবসিডি এখন কমিয়ে দিচ্ছে। তো আপনারা এখনই সেইগুলোকে নেওয়ার চেষ্টা করুন। আর যদি কেউ এরকম সাবসিডিতে গাড়ি নিতে চান বা সোলার নিতে চান, আমি এর আগে আমার ভিডিও দিয়েছিলাম যে সোলারের উপরে যদি কেউ সোলার নিতে চান তাহলে আপনারা সেগুলো নিতে পারেন। আপনার যদি কোনো রকম সেগুলো নিতে অসুবিধা হয় বা নিতে ইচ্ছুক আপনারা, কিন্তু কিভাবে নেবেন, কোন প্রসেসের মাধ্যমে নেবেন সেগুলো আপনারা জানেন না, তাহলে আমার চ্যানেলের আমার যে নম্বর দেওয়া আছে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সঠিকভাবে গাইড করে দেওয়ার চেষ্টা করব, আপনারা সেইভাবে এই মেশিনগুলো নিতে পারেন। তো বর্তমানে আগামী জানুয়ারিতে বোধহয় আবার নতুন করে ফর্ম ফিল আপ চলবে, তবে সেখানে ছোটোখাটো মেশিনগুলো দেওয়া হবে। বড় বড় যেসব ট্র্যাক্টর আছে, সোলার আছে, সেগুলো হয়তো বা সকলে পাবে না, কিন্তু পরবর্তীতে আবার জুন জুলাই মাসে নেক্সট ইয়ারের জন্য, অর্থাৎ ওটা হচ্ছে 25-26 ইয়ারের জন্য ফর্ম ফিল আপ চলবে, সেখানে আপনারা সকলেই অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা হচ্ছে ছোটো একটা ইনফরমেশন দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি কিছুটা মনে হয় যে আপনাদের উপকারে আসছে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটিকে তো অবশ্যই লাইক করবেন। আর যদি মনে হয় যেন ভিডিওটি শেয়ার করলে আরও মানে চাষি যারা আছেন তারা উপকৃত হবেন, তাহলে ভিডিওটি একবার শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।